আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে, মূলত তার পূর্বে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে যারা আমাকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনি এর থেকে উপকৃত হবেন। এবং যারা আপনারা ছাগল প্রেমিক, একটা দুইটা ছাগল লালন পালন করেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি আপনার ছাগলকে পরিপূর্ণ সুস্থ রাখতে চান এবং আপনার ছাগল সুস্থ থাকুক এটা যদি আপনি চান, তাহলে কিছু খাদ্য আছে, এই খাদ্যগুলো কখনোই আপনার ছাগলকে দিবেন না, বা ছাগল যাতে এই খাদ্যগুলো না খায় সেদিকে আপনার শতভাগ দৃষ্টি থাকতে হবে, খেয়াল থাকতে হবে। না হয় আপনার ছাগল নষ্ট হয়ে যাবে, যে কোনো বড় ধরনের রোগ ব্যারাম তার শরীরে গ্রাস করবে, তখন একটা পর্যায়ে তাকে কোনো ওষুধই আপনি দিয়ে দেখা যায় ঠিক করা খুবই মুশকিল হয়ে যায়, যেহেতু ছাগল একটা সেন্সিটিভ প্রাণী। তো আজকের বিষয়ে আমি যে বিষয়গুলো বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে ছাগল আসলে এরা ঘাস, লতা পাতা এগুলো খেয়ে অভ্যস্ত। মানে এদেরকে যদি আমরা মানুষ স্বরূপ চিন্তা করি এবং মানুষ আমরা যা খাই তা যদি এদেরকে খাওয়াই, অবশ্যই তাদের ফুড প্রয়োজন হবে এবং সেগুলো তাদের শ্যুট করবে না, তাদের পাকস্থলী সেগুলোকে অ্যাকসেপ্ট করে না, তখনই তারা বিভিন্ন রোগ আক্রান্ত হয়, বিভিন্ন বড় ধরনের সমস্যা এর থেকে তৈরি হয়। যেরকম অনেকে আমরা দেখা যায় ভালোবেসে ছাগলকে কলা খাওয়াই, আসলে কলা কিন্তু ছাগলের খাদ্য নয়, এটা মানুষের খাদ্য। আমরা ছাগলকে ভাত খাওয়াই, অবশ্যই ছাগলের খাদ্য ভাত নয়। ছাগলকে খুদ খাওয়াই, এগুলোও ছাগলের খাদ্য নয়। এই কাঁঠালের মৌসুমে দেখা যায় কাঁঠালের কোষ বা কাঁঠালের শুকলা এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, ছাগল মিষ্টি ভেবে এগুলো খায়, কিন্তু এগুলো কিন্তু ছাগলের খাদ্যনালী বা ছাগলের যে পাকস্থলী আছে সেগুলো কিন্তু এই খাদ্যগুলো তারা অ্যাকসেপ্ট করে না। আর অ্যাকসেপ্ট না করার কারণেই তখন গ্যাস সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের ফুড প্রয়োজন হয়, একটা পর্যায়ে দেখা যায় ছাগলের পেট ফুলে যায়, তখন দেখা যায় সঠিক ট্রিটমেন্টটা যদি যথাযথভাবে না দেওয়া হয়, ওই একটা পর্যায়ে ছাগল মারা যায়। তো আসলে মাদ্দা কথা হলো, আপনার ছাগলকে কখনোই এই ধরনের খাদ্য আপনি আমি দিতে পারবো না, যে খাদ্যগুলো ছাগলের নয়। হ্যাঁ, আপনি ভালোবেসে ছাগলকে কলা খাওয়াইলেন, ভালোবেসে ছাগলকে একটা ফল খাওয়াইলেন, হ্যাঁ, ছাগলকে আপনি ভাত খাওয়াইলেন, ওই পাউরুটি খাওয়াইলেন, আসলে এগুলো কিন্তু ছাগলের খাদ্য নয়। এগুলো ছাগলকে দিলে আপনি ভালোবেসেই দিয়েছেন, কিন্তু আপনার ছাগলকে আপনি একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে মেরে ফেলতেছেন। ছাগলের খাদ্য হলো তাকে ঘাস দিবেন, হ্যাঁ, চারণভূমিতে নেবেন, নিয়ে ঘাস দিবেন পর্যাপ্ত পরিমাণে। সে যদি ঘাস খায়, দানাদার খাবারের কোনো প্রয়োজন নাই। যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন, অন্য কোনো খাদ্যর প্রয়োজন নেই। আর যদি ঘাস না খাওয়াতে পারেন ওই পরিমাণে, সেই হিসাবে দানাদারের মধ্যে ভুসি আছে, ভুসি আপনি খাওয়াতে পারেন। ভুসি খাওয়ালে ওটাতে কোনো সমস্যা নেই, ওগুলো ছাগলের খাদ্য। কিন্তু অন্যথায় আপনি ছাগলকে যদি সুস্থ রাখতে চান, ছাগলকে যদি আপনি ভালো রাখতে চান, তাহলে ঘাস আর ভুসি, বিশেষ করে আপনার মহিলা ছাগল, বিশেষ করে মহিলা ছাগলকে, বেডি ছাগলকে আপনি এগুলা বাইরে অন্য কোনো খাদ্য দিতে পারবেন না, ঘাস এবং ভুসি ব্যতীত। হ্যাঁ, খাসির ক্ষেত্রে আপনি ছোলা খাওয়াতে পারেন, বুট খাওয়াতে পারেন, অন্য দানাদার আরও খাওয়াতে পারেন মোটা তাজা করার জন্য, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপনার এই পাঠি ছাগলকে আপনার এই ভাত এবং জাউ, খুদ, কলা, তারপর দিয়ে আপনার এই কাঁঠালের বুচি বা কাঁঠালের কোষ, রোয়া, এগুলা থেকে বিরত রাখতে হবে যদি আপনার ছাগলকে পরিপূর্ণ সুস্থ এবং সবল রাখতে চান। তো আশা করি আজকের ভিডিও থেকে আমি যে কিঞ্চিত ধারণা দিয়েছি, যারা ছাগল প্রেমিক তারা অবশ্যই এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করলে ইনশাআল্লাহ আপনার আমার ছাগলগুলো সুস্থ থাকবে বলে আশা করতে পারি। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়েই বিদায় নিচ্ছি। সামনে আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।